আমনে কোথায় আইজ আমি একটা নালিশ দিতে চাই। আমি কি করি, একটু চান্দা নিয়েই খাই, একটু চান্দাবাজি করি, এই ফিরনে আমার সাথে এত অত্যাচার আপনারা করতে পারেন? দেখেন তো। আর যাব না বেগুন তুলিতে ললিতে। আমি যদি অন্যায় করিয়ে থাকি চান্দা নিয়ে, তাহলে আমার চান্দাটা বন্ধ করিয়ে দিয়া আমার পেটে একটা লাথি দিতে পারেন? হ্যাঁ, এই জন্য আমার পিঠে লাথি দেবেন, পিঠে, আমার পিঠে লাথি দেবেন, পিঠে। হ্যাঁ, আমি বিচার চাই অবিলম্বে। আমার এই বিচার যদি না করা হয় আমি চান্দা ছাড়বো না।
এই চান্দা ভাই, চান্দা ভাই, একটু খারান দেই। এই বিড়িতে আমাকে ঈদ সালামি দেবেন না?
তোগো যুগে তোরা তো শত শত টাকা সালামি পাও, কিন্তু আমার যুগে ছোটকালে আমার দুই ঠেয়ার বেশি কেউ সালামি দেয় নাই। কিন্তু আমার আব্বার বন্ধু একদিন আমারে একশো টাকা সালামি দিয়েছে। এরপর কি হইলো? এই না একশো টাকা।
আলে থল বলা একটু টাকা দিতে ভাবা দেয়, বকরি একটু টাকা দিতে এটা ভাবা দেয়। ল খেলনা কিনি।
এই থাম, আমার বন্ধু খিজির মোল্লার দে একশো টাকা পাই, এই টাকা বলে তোর দে দেছে, দে তা দে।
এই এরপর কি হইলে?
আমার পিছে আমার পিঠটা জাগাই দেখ। এরপর হইতে আমি ওয়াদা করছি, আমার দেশে সালামি চাইবে, আমি হ্যার একই অবস্থা করমু। সালামি নিবি?